জন্য জোর হাততালি হয়ে যাক। Please welcome Shrimati Manushi Sinha on stage.
এসো তাদের মিলে সম্মান।
জোর হাততালি হয়ে যাক আমাদের সকলের প্রিয় শ্রীমতী মানসী সিনহা।
আমার মা চেয়েছিলেন আমি পরিচালক হই। আর জার্নিটা শুরু করেছিলাম, মাঝপথে বন্ধ হয়ে যায়। তখন পাশে এসে দাঁড়িয়েছিলেন আবার নতুন করে সুভাষ দা, সুভাষ বেরা এবং ভাগা প্রোডাকশন, শুভঙ্কর মিত্র। আমার সমস্ত বন্ধু বান্ধবরা, আমার গোটা ইন্ডাস্ট্রি আমার পাশে ছিলেন, না হলে এটা আমি পারতাম না। তো এটা সবার জন্য, আমার একার জন্য নয়, এটা একার পুরস্কার হতেই পারে না। টেলিসিনে অ্যাওয়ার্ডকে অনেক ধন্যবাদ। আর যার হাত থেকে পুরস্কারটা পেলাম, যাদের হাত থেকে পুরস্কারটা পেলাম, আমার বিশাল পাওনা। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আশীর্বাদ করবেন। এখানে আমার সমস্ত ইন্ডাস্ট্রি সিনিয়ররা আছেন। আমি তো নতুন পরিচালক আছি, আমি সবার জুনিয়র, সবার আশীর্বাদ আর ভালোবাসা চাইছি। ভালো থাকবেন সবাই।
অনেক ধন্যবাদ মানসী, তোমাকে অনেক শুভেচ্ছা।